বন্ধুরা, আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যেসব নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর নিজেদের বাড়ির দরজার সামনে জল ঢালেন। অনুগ্রহ করে এই কথাগুলো মন দিয়ে শুনবেন, কারণ আজ আমি আপনাদের জানাতে চলেছি এমন চারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে, যেগুলি নিয়মিতভাবে পালন করলে জীবনের অনেক বাধাবিপত্তি দূর হবে। যারা ভক্তিভরে এই নিয়মগুলি মানবেন, তাদের গৃহে শান্তি ও সমৃদ্ধি নেমে আসবে। মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা সেই পরিবারে বিরাজ করবে। যে বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকে, সেখানে কখনও অর্থাভাব বা দুঃখ কষ্ট আসে না। সেই পরিবারে ধনসম্পত্তি ও সৌভাগ্যের প্রবাহ অব্যাহত থাকে। তাই যারা প্রতিদিন সকালে ভক্তিভরে জল ঢালেন, তারা যেন আজকের ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখেন। মূল আলোচনায় যাওয়ার আগে আমার সমস্ত দর্শক বন্ধুদের কাছে একটি ছোট অনুরোধ থাকবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে ভক্তিভরে লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন মা লক্ষ্মী সম্পর্কিত এমন আরও শুভ ভিডিওর নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পান। বন্ধুরা, আমরা সবাই জানি যেই গৃহে মা লক্ষ্মী অবস্থান করেন না, সেই ঘর ধীরে ধীরে অলক্ষ্মীর আধিপত্যে চলে যায়। অর্থাৎ সেখানে দারিদ্রতা, অশান্তি ও নেতিবাচক শক্তির বাসা বাঁধে। পরিবারের সদস্যদের মধ্যে কলহ ও অশান্তি দেখা দেয়, মানসিক উদ্বেগ ও অর্থকষ্ট বেড়ে যায়। অনেক সময় দেখা যায় যত পরিশ্রমী করা হোক না কেন কোনো কাজই সফল হয় না। এই সমস্ত সমস্যার মূল কারণ হচ্ছে মা লক্ষ্মীর অনুগ্রহ থেকে বঞ্চিত হওয়া। তাই আজ আমি আপনাদের জানাব সেই চারটি সহজ কিন্তু অত্যন্ত কার্যকর নিয়ম, যেগুলি বিশেষ করে গৃহের নারীদের প্রতিদিন পালন করা উচিত। যদি আপনি আজ থেকেই এই নিয়মগুলি মেনে চলা শুরু করেন, তাহলে আপনার ঘর থেকে অশুভ শক্তি দূর হয়ে যাবে এবং মা লক্ষ্মীর কৃপা স্বয়ং আপনার গৃহে স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে। এই নিয়মগুলি পালন করতে আপনাকে কোনো বিশেষ টোটকা, প্রতিকার বা ব্রত করতে হবে না। ভক্তি ও নিয়ম মেনে প্রতিদিন সামান্য সময় দিলেই আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। গৃহের আর্থিক অবস্থার উন্নতি হবে, ঋণের বোঝা কমবে এবং সুখ শান্তি বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, চলুন ধীরে ধীরে জেনে নিই সেই চারটি অমূল্য নিয়ম সম্পর্কে। তবে তার আগে একটা বিষয় বুঝে রাখা প্রয়োজন, মা লক্ষ্মী সর্বদা সেই গৃহেই অবস্থান করেন যেখানে পরিচ্ছন্নতা, শান্তি, নিয়মানুবর্তিতা ও ভক্তি বিদ্যমান থাকে। এর বিপরীতে অলক্ষ্মী সবসময় বাস করে নোংরা, বিশৃঙ্খল ও কলহপূর্ণ জায়গায়। তাই ঘরে যদি সর্বদা শান্তি ও ভক্তি বজায় থাকে, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ কখনও আপনাকে ছেড়ে যাবে না।
বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে মা লক্ষ্মী ভোরবেলায়, বিশেষ করে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে গৃহে প্রবেশ করেন। এই সময়টা হচ্ছে রাত প্রায় 3:30 থেকে সকাল 5টা পর্যন্ত। এটা এমন এক সময় যখন চারপাশে গভীর নীরবতা থাকে, বাতাস থাকে নির্মল এবং প্রকৃতি পূর্ণ থাকে ইতিবাচক শক্তিতে। এই সময় যে গৃহে পবিত্রতা, শান্তি ও ভক্তিভাব বজায় থাকে, সেই গৃহেই মা লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়। তাই সকালের শুরুটা যদি হয় পবিত্র পরিষ্কার পরিবেশে, তাহলে সারাদিন জুড়ে সেই ঘরে শুভ শক্তির প্রবাহ থাকে। আর এই জন্যই আজকের প্রথম নিয়মটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম নিয়ম, সকালে জল ছিটিয়ে গৃহ পরিশুদ্ধ করা। যে নারী প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভক্তিভরে ঘরের সামনে ও আশেপাশে জল ছিটিয়ে দেন, তার ঘরে সর্বদা মা লক্ষ্মীর কৃপা বিরাজ করে। এই কাজটি যেন অতি সহজ মনে হলেও এর ভিতরে লুকিয়ে আছে গভীর আধ্যাত্মিক তাৎপর্য। প্রথমেই সকালবেলায় উঠে মুখ হাত ধুয়ে নিন। তারপর এক কলসিতে বা পাত্রে পরিমাণ মতো জল নিন। সম্ভব হলে সেই জলে সামান্য গঙ্গা জল বা তুলসী পাতা মিশিয়ে নিন। এরপর সেই জল ঘরের দরজার সামনে, বারান্দায় ও মূল প্রবেশপথে ছিটিয়ে দিন। এতে ঘরের চারপাশের নেতিবাচক শক্তি দূর হয়ে যায় এবং ইতিবাচক শক্তি প্রবেশ করে। বিশ্বাস করা হয়, এই কাজ করার সময় যদি মন থেকে মা লক্ষ্মীর নাম উচ্চারণ করা হয়, যেমন ওং মহালক্ষ্মায় নমঃ, তাহলে মা লক্ষ্মী নিজে সেই গৃহে প্রবেশ করেন। আরও একটা বিষয় মনে রাখতে হবে, জল ছেটানোর সময় যেন মন শান্ত থাকে এবং কোনো রাগ বা অশুভ চিন্তা না থাকে, কারণ মা লক্ষ্মী কখনো অশান্তি বা ক্রোধের স্থানে প্রবেশ করেন না। এইভাবে প্রতিদিন সকালে ঘর পরিশুদ্ধ করলে দেখা যাবে অল্প কিছুদিনের মধ্যেই ঘরের পরিবেশ সম্পূর্ণ বদলে যাবে, পরিবারে সুখ, শান্তি ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। এমনকি সংসারে আর্থিক স্থিতিও ধীরে ধীরে উন্নতি করতে শুরু করবে। এই ছিল প্রথম নিয়ম, যা প্রতিদিন পালন করলে মা লক্ষ্মীর কৃপা সহজেই লাভ করা যায়।
বন্ধুরা, মা লক্ষ্মী সবসময় সেই গৃহে বাস করেন যেখানে পরিচ্ছন্নতা ও শান্তি বজায় থাকে। তাই শাস্ত্রে বলা হয়েছে, পরিষ্কার ঘর মানেই মা লক্ষ্মীর প্রিয় স্থান। অন্যদিকে নোংরা ও অগোছালো ঘরকে মা লক্ষ্মী একদমই পছন্দ করেন না। সেই ঘরে তিনি প্রবেশ না করে বরং অলক্ষ্মী প্রবেশ করেন। তাই আজকের দ্বিতীয় নিয়মটি হল প্রতিদিন সকালে ঘর পরিষ্কার রাখা এবং ঝাড়ু দেওয়ার নিয়ম সঠিকভাবে পালন করা। ঘর পরিষ্কারের সময় ও পদ্ধতি। পরিষ্কার করার সময় মাথায় রাখবেন, ঝাড়ু যেন পায়ের নিচে না পড়ে, তাতে অসম্মান হয়। ঝাড়ুকে হেলাফেলা করে কোথাও ফেলে রাখবেন না। ঝাড়ু ব্যবহারের পর একটি নির্দিষ্ট স্থানে রেখে দিন, বিশেষত দক্ষিণ পশ্চিম দিকে।
ঝাড়ু দেওয়ার আধ্যাত্মিক উপকারিতা। ঘরের ধুলোবালি ও ময়লা দূর হলে ঘরের শক্তিক্ষেত্র বা পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। পরিবারের সদস্যদের মধ্যে মানসিক শান্তি ও বোঝাপড়া বাড়ে। মা লক্ষ্মী সন্তুষ্ট থাকেন, ফলে অর্থনৈতিক স্থিতি ও সৌভাগ্য বৃদ্ধি পায়। ব্যবসা বা কর্মজীবনে বাধা ধীরে ধীরে দূর হয়। শাস্ত্রে এমনও বলা হয়েছে, সকালে ঝাড়ু দেওয়ার সময় যদি মনে মনে উচ্চারণ করা হয়, লক্ষ্মী মা গৃহে প্রবেশ করুন, অলক্ষ্মী দূর হন, তাহলে সেই ঘরে কখনও দারিদ্র্য প্রবেশ করতে পারে না। তাই প্রতিদিন সকালে ঘর পরিষ্কার রাখুন এবং চেষ্টা করুন ঘরে সুগন্ধি ধূপ বা প্রদীপ জ্বালাতে। এতে মা লক্ষ্মী আরও আনন্দিত হন এবং গৃহে স্থায়ীভাবে অবস্থান করেন। এটাই ছিল দ্বিতীয় নিয়ম, পরিচ্ছন্নতা এবং ঝাড়ু দেওয়া সম্পর্কিত। এই নিয়মটি আপনি প্রতিদিন পালন করলে আপনার ঘর সর্বদা শুভ শক্তিতে ভরে উঠবে এবং মা লক্ষ্মীর কৃপা ক্রমে বৃদ্ধি পাবে। বন্ধুরা, আমরা সবাই জানি রান্নাঘর হচ্ছে গৃহের হৃদয়। যেমন আমাদের শরীরের প্রাণশক্তি নির্ভর করে খাদ্যের ওপর, তেমনি একটি গৃহের সুখ সমৃদ্ধি নির্ভর করে রান্নাঘরের পবিত্রতার ওপর। শাস্ত্রে বলা হয়েছে, যে গৃহের রান্নাঘর পরিষ্কার ও সুবাসিত থাকে, সেই ঘরেই মা লক্ষ্মী সর্বদা অবস্থান করেন। রান্নাঘর ও চুলার পরিষ্কারতা। প্রতিদিন সকালে রান্না শুরু করার আগে চুলা, গ্যাস ও রান্নার স্থান ভালোভাবে পরিষ্কার করুন। রাতের খাবারের পর যেন কখনও নোংরা বাসন বা বেঁচে থাকা খাবার চুলার পাশে না থাকে। বিশ্বাস করা হয়, রাতে চুলা অপরিষ্কার রেখে দিলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হন এবং অলক্ষ্মী সেই স্থানে প্রবেশ করেন। চুলা পরিষ্কার করার পর সকালে রান্না শুরু করার আগে মনে মনে বলুন, অন্নপূর্ণা দেবী ও লক্ষ্মী মাতা, আমাদের গৃহে অন্ন ও সমৃদ্ধি বর্ষণ করুন। এমন ভক্তিভরে প্রার্থনা করলে ঘরে কখনও অন্নের অভাব হয় না। রান্নার পর সামান্য অংশ পাখি বা গরুকে দান করলে তা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। সন্ধেবেলায় প্রদীপ জ্বালানোর নিয়ম। দিনের কাজ শেষে সন্ধেবেলায় যখন সূর্য অস্ত যায়, তখন মা লক্ষ্মীর আগমন ঘটে। তাই এই সময় ঘরে প্রদীপ জ্বালানো খুবই গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি কাজ। প্রতিদিন সন্ধ্যায় ঘরের পূর্ব দিকে বা পূজাস্থানে প্রদীপ জ্বালিয়ে নিন। সম্ভব হলে তুলসী গাছের নিচেও একটি প্রদীপ জ্বালান। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হন এবং ঘরে শান্তি, সমৃদ্ধি ও সুখ বজায় থাকে। প্রদীপ জ্বালানোর সময় মনে মনে উচ্চারণ করতে পারেন, ওং দীপজ্যোতিঃ পরম ব্রহ্ম দীপজ্যোতিঃ জনার্দনা দীপো মে হর্তু পাপানি সান্ধ্যা দীপ নমোস্তুতে। এটি একটি সহজ কিন্তু শক্তিশালী মন্ত্র, যা অন্ধকার দূর করে ঘরে আলো অর্থাৎ শুভ শক্তি নিয়ে আসে।
বিশেষ সতর্কতা, সন্ধ্যের পরে ঘর অন্ধকার রাখবেন না। মা লক্ষ্মী কখনো অন্ধকার ঘরে প্রবেশ করেন না। রান্নাঘরে বা পুজোস্থানে দুর্গন্ধ বা অগোছালো জিনিস থাকলে তা আগে সরিয়ে ফেলুন। সন্ধ্যা প্রদীপ জ্বালানোর পর কিছুক্ষণ শান্তভাবে বসে মা লক্ষ্মীর নাম জপ করুন। এতে মানসিক শান্তি ও শুভ ফল লাভ হয়। এটাই ছিল তৃতীয় নিয়ম, রান্নাঘর পরিষ্কার রাখা এবং সন্ধ্যায় প্রদীপ জ্বালানো। এই নিয়মটি প্রতিদিন পালন করলে ঘরে অর্থনৈতিক সমৃদ্ধি, সৌভাগ্য ও আনন্দ প্রবেশ করে। মা লক্ষ্মী সেই গৃহে দীর্ঘদিন অবস্থান করেন যেখানে প্রতিদিন সন্ধ্যায় আলো জ্বলে এবং ভক্তিভরে তার নাম ধ্বনিত হয়।